As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. 'Cause I've been blasting and laughing so long that even my mama thinks that my mind is gone. Been spending most their lives living in the gangster's paradise. Been spending most their lives living in the gangster's paradise. Keep spending most our lives living in the gangster's paradise. Keep spending most our lives living in.
তে আজকে নিজের পছন্দকে গুরুত্ব দিয়েছে। তে পরেছে ওয়ান শোল্ডার লং ফ্লোরাল প্রিন্টের প্রিন্সেস গাউন। ওর লম্বা লাল চুলগুলো আজকে কার্ল করা, আর পার্টির সাথে মানানসই হালকা মেকআপও করেছে। বোগামও রেডি হয়ে নিয়েছে। গাড়ি চলছে মিল্কি ওয়ে রিসোর্টের উদ্দেশ্যে। ইতালির মিল্কি ওয়ে রিসোর্ট বরফের মাঝে জ্বলজ্বল করছে আলোকসজ্জায়। পার্টির জন্য তৈরি কেন্দ্রীয় এলাকা সাজানো হয়েছে বিলাসিকতায় ভরা আধুনিক ডিজাইনে। রিসোর্টের নিস্তব্ধ পরিবেশ হঠাৎ ভেঙে গেল প্রধান ফটকের সামনে কালো ল্যাম্বরগিনি ব্রেক কষার তীক্ষ্ণ শব্দে। সঙ্গে সঙ্গে খুলে দেওয়া হয় পেছনের দরজা। সেখান থেকে কালো চকচকে সুপরিহিত একটি পা ধাতব মেঝের ওপর পড়ল। মানবটি গাড়ি থেকে নেমে পড়লো। অতঃপর পরনের কালো স্যুটের দুই পাশের কেন্দ্রবিন্দু ধরে টান প্রয়োগ করলো। অতঃপর জাংকুক দু কদম এগিয়ে গেল, তার পেছনেই ছিল জেহ। প্রধান ফটক খুলে গেল। ভেতরে আলোর ঝলকানি, মিউজিকের তালে নাচতে থাকা অর্ধনগ্ন নারীদের ভিড়, বিলাসিকতার এক রোমাঞ্চকর দৃশ্য। জাংকুক কোনো দিকে না তাকিয়ে সোজা বার কাউন্টারের দিকে এগিয়ে গেল। তিয়ার বোগামও চলে এসেছে। এটা মূলত ফাদারের দেওয়া একটা পার্টি, যেখানে বোগামকে আসতেই হতো। চারপাশের নাচ গান সাউন্ডের একদম ভাল লাগছে না, অস্বস্তি লাগছে। I'm really sorry এলোকেশি, আসলে এই পার্টিতে আসা আমার জন্য বাধ্যতামূলক ছিল, কিন্তু তোমাকে একা রেখে আসার সাহস পাচ্ছিলাম না। এখানে বসার জায়গা আছে, চলো আমরা গিয়ে বসি। কিন্তু ভালো মানুষ, এখানে তো একটা টুল আছে, কি করে দুজন বসবো? You can sit here baby, my lap is always available for you. সে ভারে কি কণ্ঠে কেঁপে উঠলো। তে চকিতে পেছনে তাকালো, দেখলো জাংকুক বসে আছে। সে একটি টুলে বসে দুপা ছড়িয়ে উরুর উপর ইশারা করে কথাটা বললো তেকে, তুমি আমার বয়সে ছোট, এভাবে কথা বলে না, ভাবিকে সালাম দাও। হাট চালা বয়সের মায়ের বাপ, তুই শুধুমাত্র আমার শত্রু, আর শত্রুরা কখনো গুরুজন হয় না। আর আজ ভাবি কাল বউ, সবই সময় সাপেক্ষ। আমার কাছে একটাই, নিজের ভালোবাসা দিয়ে এলোকেশিকে জয় করা, এক ওকে নিজের করে পাওয়া, আর দুই তোকে হারানো। কিছু ছিঁড়তে না পারলে এত বড় বড় কথা বলিস না, মুখে মানায় না তোর। বোগাম কিছু বলতে যাবে তখনই ডান্স ফ্লোর থেকে অ্যানাউন্সমেন্ট দিতে থাকে, এখন কাপল ডান্স হবে। বোগাম তেকে নিয়ে সাইডে চলে যায়। তখনই স্টেজ থেকে জাংকুককে নাচের জন্য ডাকা হয়। Sorry, I'm married. মুহূর্তেই পুরো হল রুমে ফিসফিসানি শুরু হয়ে যায়। জাংকুক বিবাহিত, ইতালির রাজপথ কাঁপানো গ্যাংস্টার বসের স্ত্রীর খবর কারো জানা ছিল না। জাংকুক ঠান্ডা চাহনিতে নিজের ওয়াইনের গ্লাসে চুমুক দিতে শুরু করলো। সকল কাপল স্টেজে উঠে গেল ডান্স করার জন্য। বোগাম জাংকুকের দিকে তাকিয়ে চোখ টিপে তেকে নিয়ে স্টেজে উঠে যায় নাচার জন্য।
এরপর তিয়ার বোকাম নাচতে শুরু করলো। জাংকুকের মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা গেল না, উল্টো ঠোঁটের কোণে তার ছেলের হাসি ফুটে উঠলো। কাপল ডান্স শুরু হয়ে গেছে, তে নাচছে, তবে তার মন এখানে নেই। সময় এসেছে পার্টনার বদলে। নিয়মের ফাঁদে পড়ে বোগামকে বাধ্য হয়ে তেকে ছেড়ে দিতে হয়। তখনই একটা শক্ত হাত এসে তের কোমর আঁকড়ে ধরলো। ধনুকের মতো বাঁকা শরীর শক্তমুক্তভাবে লেপটে ধরলো তার শরীরের সাথে। শরীরের ঘ্রাণ এতে মুহূর্তে লোকটাকে চিনে ফেললো। শরীর জুড়ে বৈদ্যুতিক তরঙ্গ খেলে গেল। হঠাৎ ওর কানের লতিতে ঠান্ডা স্পর্শ, ছোট গহ্বরের ফাঁক দিয়ে গরম নিঃশ্বাস অনুভব করলো তে, যা তে শরীরে অস্থিরতায় যেন পানি ঢেলে দেয়। তে যেন শ্বাস গলায় আটকে গেছে, বুকের ভেতর অস্থিরতার ঢেউ, শরীর জুড়ে অজানা শিহরণ। জাংকুকের সেই ভারী স্বর, এলোমেলো গভীর স্পর্শ, সবকিছু মনে হলে শরীর শক্ত হয়ে আসে। তে কোনো মতো সেখান থেকে ছুটে মুখে চোখে পানি দেওয়ার জন্য ওয়াশরুমে চলে আসে, কিন্তু সেখানে এসে বোগামকে দেখে সে থমকে যায়। কি করছেন তাকে? ভালো মানুষ লোকটা আপনার উপর এভাবে পড়ে আছে কেন? আরে তে, ওনার সুগার ফল হয়েছে। আমিও তো এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম অসুস্থ হয়ে পড়েছে, তাই ওনাকে ধরলাম আর কি। ওয়াশরুমে যাবে তুমি যাও, I can manage. তে সেখান থেকে ওয়াশরুমে চলে যায়। বোগামের চেহারার ছাপও বদলে যায়, পৈশাচিক এক নৃশংসতার ছায়া ফুটে ওঠে। পকেট থেকে একটা ইঞ্জেকশন বের করে তার ঘাড়ে পুশ করে দেয়। এরপর ছেলেদের ওয়াশরুমে তাকে ধাক্কা মেরে ঢুকিয়ে দেয়। তখনই পেছন ঘুরতে তাকিয়ে জাঙ্কুক পকেটে হাত ঢুকিয়ে শীষ বাজাতে বাজাতে এদিকে এগিয়ে আসে। তাহলে আসল রূপ বেরিয়ে এলো। ক্যালিফোর্নিয়াতে তুই আমার গাড়িতে বোমা বসিয়েছিলি, অ্যালেক্সকে তুই আমার ব্যাপারে সবকিছু জানিয়েছিস, ভেবেছিস আমাকে শেষ করতে পারবে? আরে না, এত সোজা এই জাংকুক কায়নাতকে শেষ করা। এরপর আমার সাথে না পেরে অ্যালেক্সকে তুই খুন করেছিস, আমার ক্যাসিনোতে আগুনও তুই লাগিয়েছিস, আমার রাইট? বোগাম এবার আর কোনো ভনিতা করলো না। জাংকুকের চোখে চোখ রেখে রুক্ষ কণ্ঠে চিবিয়ে চিবিয়ে জবাব দিল, হ্যাঁ সব আমি করেছি। আমার এলোকেশির দিকে যে হাত বাড়ানোর সাহস করবে না তাদের সবাইকে শাস্তি আমি দেব, ভাবিস না তোকে ছেড়ে দেব। বাল ভিজিয়ে রেখেছি, পারলে ছিঁড়ে দেখাস। এই বোগামের হাত পূর্ব থেকে খুবই শক্ত, ভেজানোর প্রয়োজন পড়বে না। এই বলে বেরিয়ে গেল বোগাম। জাংকুক তাকিয়ে রইল বোগামের দিকে, ঠোঁটের কোণে এক রহস্যময় হাসি। এই হাসির আড়ালে লুকিয়ে আছে বছরের পর বছর ধরে জমে থাকা ইতিহাস। কিন্তু আজকে ডান্স ফ্লোরে একজন রোমান নাগরিকদের কোমরে ইচ্ছাকৃতভাবে হাত দিয়েছিল, যেটা বোগাম দেখে ফেলে, আর সেই জন্য লোকটাকে মৃত্যু নামক কঠিন যন্ত্রণার শাস্তি পেতে হলো তাকে। এই ডাস্টবিন সুন্দরী, আমাকে অদ্ভুত নামে ডাকার মানে কি যে হোক? কারণ তোমার রুচি খারাপ। আমার ফুলের মতো বসকে রেখে কিনা একটা ডাস্টবিনকে বেছে নিয়েছো তুমি। ছি, আপনার ওই খুনি বস যদি ফুল হয় তবে ফুলের স্নিগ্ধতার সংজ্ঞা পাপিষ্ঠ সংজ্ঞায় পরিণত হবে। তীর মুখে এসব কথা শুনে জিপের মাথা গরম হয়ে যায়, কিছু না বলে উল্টো দিকে হাঁটা শুরু করলো। এ কি, কোথায় যাচ্ছেন জেহব? জাহান্নামে যাচ্ছি, যাবে? হ্যাঁ চলেন তাহলে আপনাকে এগিয়ে দিয়ে আসি। জেহব সেখান থেকে চলে যায়। তে সেখানে দাঁড়িয়ে হাসতে থাকে। তখন সেখানে বোগাম চলে আসে। হঠাৎই বোগামের ফোনটা বেজে ওঠে। তেকে দাঁড় করিয়ে পুলের সাইডে চলে যায়, কারণ তুলনামূলক সেখানে মানুষের ভিড় কম আছে।
হঠাৎ একটি মধ্যবয়স্ক মাফিয়া সেখান থেকে যাচ্ছিল, তেকে দেখে থমকে যায়। তেকে কিছু বলতে যাবে তখনই সেখানে জাংকুক চলে আসে। তেকে নিজের সাথে মিশিয়ে নেয়। এই সারা শরীর শিউরে উঠলো। জাংকুক টেনে আরো কাছে নিয়ে আসলো।
She is my property. আর জাংকুক কায়নাতের পছন্দ সবসময় সেরাতেই সীমাবদ্ধ, যা দেখলে চোখ ধাঁধিয়ে যায়, তবে চোখের জন্য ক্ষতিকর, কারণ একটা ভুল দৃষ্টির মাধ্যমে সেই চোখ আর আয়ু হারিয়ে ফেলতে পারে সারা জীবনের জন্য।
জাংকুকের হুমকিতে মাফিয়াটা সেখান থেকে চলে যায়। তে চট করে সরে গেল জাংকুকের বাঁধন থেকে। কোন অধিকারে আমার শরীরে স্পর্শ করছেন আপনি? লজ্জা করে না?
লজ্জা তো আমার কখনোই ছিল না তেজান, থাকলে আমাদের মধ্যে এত কিছু হতো না।
ইস, আপনি কি সত্যি লজ্জা করছেন না? লজ্জা একটি মানবিক গুণ যা নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য প্রযোজ্য। এটি কেবল পুরুষ বা বাহ্যিকতার জন্য সীমাবদ্ধ নয়।
উফ, বুকের নিচে পড়া মেয়েদের মুখ থেকে এত বড় বড় কথা মানায় না রেড।
তের প্রচন্ড রাগ হচ্ছে, তবে কিছু বললো না। অগ্নি দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে আছে।
চুমু না দিলে বন্ধু এভাবে তাকিও না।
মানে কি?
চলো চিপায় যাই, আমার একটু আদর লাগবে।
তের চোখ শক্ত হয়ে আছে, কিছু না বলে সেখান থেকে চলে যেতে নাই।
এই কাটা ছেঁড়া ড্রেস আমার জন্য পরেছিলে বুঝি?
In your dreams.
আমাকে এতই ভালো ভাবো যে স্বপ্নেও ড্রেস পরিয়ে দেখবো। Believe me Red, in my dreams of you your dress is nothing.
তে তো চলেই যাচ্ছিল, পা থেমে গেল জাংকুকের কথা শুনে, ফাঁক হয়ে গেল চোয়াল। এরপর আবার হাঁটা শুরু করলো। জাংকুক ঠোঁট কামড়ে হেসে অন্যদিকে হাঁটা শুরু করলো। কেটে গেছে অনেকটা সময়। তে এদিক ওদিক সে কখন থেকে বোকামকে খুঁজছে। এদিক ওর ফোনটাও বন্ধ হয়ে গেছে। হঠাৎই তে হ্যাঁচকা টান অনুভব করলো। আবিষ্কার করলো নিজেকে পাথরের মতো শক্ত শরীরের মাঝে, পিঠ ঠেকলো দেয়ালে। তে পালাতে চাইলো, জাংকুক প্রাচীরের মতো ওর পাশে দাঁড়িয়ে আছে। তেকে ওর দু হাতের মাঝখানে লক করে রেখেছে। তে পালানোর জন্য জাংকুকের হাতে কামড় বসায়, তবে গ্যাংস্টার বসের কোনো ভ্রুক্ষেপ নেই। আপনার চামড়া কি গন্ডারের চামড়া? এত বলি তাও গায়ে লাগে না। ছাড়ুন বলছি আমাকে, কেন বারবার আসছেন? ছেড়ে দেন না আমার পিছু। ভিলেনরা কখনো হার মানে না, কারণ তারা একগুঁয়ে অনমনীয়। এই বলে জাংকুক থেকে ঘুরিয়ে ওর হাত পিঠে চেপে ধরলো। তে ব্যথায় কুকড়িয়ে উঠলো। ব্যথায় তে চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। বৃষ্টি ছাড়া যেমন ফুল বড় হয় না, তেমনি নারীও কষ্ট ছাড়া শক্ত হতে পারে না। ধ্বংসের পর আমি আবারও উঠে দাঁড়াবো, তখন কোনো দমকা হাওয়া এসে আমাকে ভাঙতে পারবে না।
<laughs> তুমি ধ্বংস হয়ে উঠে দাঁড়ালে আমি তোমার শিরায় এমন আগুন বইয়ে দিব যা সমগ্র সৃষ্টিকে ছাই করে ফেলতে পারবে।
পেছন থেকে ভেসে আসে আরো দু তিনজন মাফিয়ার হাসাহাসির আওয়াজ, যা শুনে জাংকুক তার হাতটা ছেড়ে দেয়। গ্যাংস্টার জাংকুক কায়নাত নাকি নারী সঙ্গ পছন্দ করে না, তাহলে জাংকুক কায়নাতের এটাই বুঝি আসল রূপ। তবে বলতে হবে রুচি আছে তোমার, বেছে বেছে করা একটা মাল নিয়েছ। নোংরা কথাগুলো তীরের ফলার মতো গিয়ে বিচ্ছে তীর বুকের মধ্যে। মাফিয়াগুলো তীর জাংকুককে নিয়ে বাজে কথা বলছে আর হাসাহাসি করছে। জাংকুকের চোখগুলো নীল হয়ে গেছে। জাংকুকের গৌরবর্ণের শিরা উপশিরাগুলো স্পষ্ট দৃশ্যমান হয়ে গেছে। এই সবটাই বুঝতে পারছে জাংকুক। তেরি দু কদম সামনে যেতে নেয়, তখনই তে করে বসলো একটা কাণ্ড। পেছন থেকে আলগোছে জাংকুকের হাত ধরে ফেলে। জাংকুক থমকে যায়। এই প্রথমবার তে নিজ ইচ্ছায় জাংকুককে স্পর্শ করলো। তা এভাবে নিজে আর কতদিন একা একা মধু খাবার শুনি, আমাদেরকেও একটু স্বাদ দিতে পারো দেখেই তো মেশিন।
কয়েক সেকেন্ডের জন্য থমকে থাকা মস্তিষ্কটা ফিরে আসে পৈশাচিক আত্মায়। তীর স্পন্দন থেমে যায়। পেছন থেকে খামচে ধরলো জাংকুকের শার্ট। জাংকুকের রিভলভারের সরু নল থেকে গরম ধোঁয়া বেরোচ্ছে। জাংকুক একজনকে গুলি করে দিয়েছে, বাকি তিনজন পকেট থেকে গান বের করে জাংকুকের দিকে তাক করলো। তখনই কোত্থেকে যেন জেহব চলে আসে, মাটিতে পড়ে থাকা নিস্তেজ দেহের পরে পাঁচ পাঁচটি শুট করে নেয়। সকালে কান চেপে ধরলো বিকট শব্দে। সাথে সাথে বাকি তিনজনের হাত থেকে রাইফেল পড়ে যায়। জাংকুক তের হাত ধরে নিজের কাছে আনিয়ে আসে।
আমার জিনিসের দিকে তাকানোর সাহস করলে এর থেকেও ভয়ঙ্কর পরিণতি হবে।
এটুকু বলে জাংকুক তের হাত ধরে পার্কিং লটের দিকে চলে যায়। পার্কিং লটে যেতেই তের ঝাড়া মেরে নিজের হাত ছাড়িয়ে নেয়। অনবরত কাঁপছে ওর চোখের পাতা, কাঁপছে গলা। আপনি আপনি একটা খুনি, আমি আপনার সাথে থাকবো না, এ বলে তে দৌড়ে পালাতে নেয়। জাংকুক খপ করে তার হাত ধরে নেয়, নিজের বুকের সাথে মিশিয়ে নেয়।
কি, আমার সাথে থাকবি না? ঠিক আছে চল, তোকে তোর আসল জায়গায় নিয়ে যাচ্ছি, আমার বেডরুমে।
এরপর দিকে টেনে গাড়ির দিকে নিয়ে যেতে থাকলো জাংকুক। বুক শুকিয়ে আসে তার, শরীর ছেড়ে মাটিতে বসে পড়লো, কান্নাকাটি শুরু করেছে। দয়া করে আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন, আমি থাকবো না। এই মুহূর্তে আপনাকে আমার খুব ভয় লাগছে, আমি আপনার পায়ে ধরছি, প্লিজ আমাকে যেতে দিন।
ওকে, পায়ে ধরবি ধর না, তবে শুধু ধরলে হবে না তো, হাত ধীরে ধীরে ওপরে ওঠাতে হবে। এরপর যেখানে থামতে বলবো ঠিক সেখানেই থামবি।
জাংকুকের কথার মানে বুঝতে 2 মিনিট লাগলো। জাংকুকের কথার মানে বুঝতে পেরে তে ঘৃণায় মুখ ফিরিয়ে নেয়। এটুকু বলে জাংকুক তের হাত ছেড়ে দেয়, তাকে কোলে তুলে নেয়। তেও জাংকুকের শার্ট খামচে ধরলো। পায়ের গোড়ালি তো ফুলে গিয়েছে, হাঁটতে পারবে? ঠিকই তো, তের পায়ের গোড়ালি ফুলে গেছে। সে কখন থেকে ব্যথায় টনটন করছিল, তবে অচেনা অপরিচিত জায়গা হয় থেকে এভাবে চলতে হচ্ছিল।
এই পার্টি তোমার জন্য একদম সেফ নয়, হোটেলে দিয়ে আসছি। তোমার ভালো মানুষ লাপাত্তা, আর এই জাংকুক কায়নাত অতিরিক্ত প্রশ্ন পছন্দ করে না।
এই বলে থেকে গাড়িতে বসিয়ে দেয়, নিজে গিয়ে বসলো ড্রাইভিং সিটে। চোয়াল শক্ত, দৃষ্টি সামনে রাস্তায় নিবদ্ধ। জাংকুকের দৃষ্টি রাস্তায়, তবে তের দৃষ্টি জাংকুকের দিকে। তার মনে কিছু একটা মেলানোর চেষ্টা চলছে। জাংকুক ঢোক গিলতে তের দৃষ্টি আটকে যায় তার কণ্ঠনালীতে, সেই অ্যাডামস অ্যাপেলে। পুরুষের সৌন্দর্য এক অনন্য প্রতীক। জাংকুকের অ্যাডামস অ্যাপেল তার মোহনীয় ব্যক্তিত্বে এক নতুন যাত্রা যোগ করেছে। তার অ্যাডাম অ্যাপেল অতিরিক্ত বড়। তের গলা শুকিয়ে আসে, সূক্ষ্ম ঠোঁটের ফাঁক দিয়ে ঢোক গিলে নেয় সে। কি darling, you wanna taste it? তে ভরকে যায়, সারা শরীর শিউরে ওঠে। জাংকুক না দেখে কি করে বুঝলো তে তার অ্যাডামস অ্যাপেলের দিকে তাকিয়ে আছে? একদম বাজে কথা বলবেন না, আমি তো একটা জিনিস মেলাচ্ছিলাম। আহা, কাকে মেলাচ্ছিলে শুনি? একটা কেপপ স্টার, ওরই ঠিক আপনার মতো কানে তিনটা ফুটো করা, হাতে ট্যাটু, চুলগুলো লম্বা, জওলাইনটা একদম আপনার মতোই তীক্ষ্ণ, বডি স্ট্রাকচার, হাইট সবকিছু মিলিয়ে অসম্ভব হ্যান্ডসাম। আমি টিকটকে অনেক দেখেছি, সবাই ওকে জেকে বলেই ডাকে।
তার মানে বলতে চাচ্ছ আমিও হ্যান্ডসাম?
সেটা তো অবশ্যই, না মানে আমি তো জেকের কথা বললাম। হঠাৎ করে ব্রেক কষলো জাংকুক, চমকে গেল তে। জাংকুক থেকে টান দিয়ে নিজের কোলে বসিয়ে নেয়, চোখের দিকে তাকিয়ে থাকে। শান্তভাবে আলতো করে হাত রাখলো তের গালে। তের শরীর জমে গেল জাংকুকের স্পর্শে।
আজ থেকে ওকে আর দেখবে না, ওকে? আমি তোমার জেকে, আন্ডারস্ট্যান্ড? আর আজ থেকে তুমি আমাকে জেকে বলে ডাকবে, গট it? তে নিশ্চুপ জাঙ্কুক এবার তে সারা শরীরে হাত চালাতে শুরু করলো। তে নিঃশ্বাস গরম হয়ে আসে। আচ্ছা ঠিক আছে, আপনি আমার জেকে, আপনি আমার কুকি। আহা, এখন এত ছটফটানি, আমার হাতের গভীর ছোঁয়া তো এখনো দেইনি, দিলে কি সামলাতে পারবে? স্ত্রী থাকতে অন্য মেয়েকে এসব কথা বলতে লজ্জা করে না আপনার? একটু না ডার্লিং, জায়গার কথা জায়গায় বলছি আমি। হঠাৎই তে ঠোঁটে আক্রমণ বসায় জাংকুক। কাঁধে হাত দিয়ে ঠেলতে শুরু করে তে, তবে নাছরবান্দা জাংকুক নিজের মর্জি মতো ছাড়লো। দু হাতে ঠোঁট চেপে হাঁপাতে থাকলো তে। নিজের সিটে গিয়ে বসলো জাংকুক, হাতের পিঠ দিয়ে ঠোঁট মুছে নেয়। অসভ্য মানুষ একটা, আপনার ছোঁয়া বিষের থেকেও বিষাক্ত, যেখানে স্পর্শ হয় সেখানে ঝলসে যায়। ড্রাই লাগছে ঠোঁট আমার।
আমার সাথে থাকলে তোমার নিরাপত্তার কোনো প্রয়োজন নাই, আমি থাকলে কেউ ছুঁতে পারবে না তোমায়।
কিন্তু আপনি তো ছোবেন তাই না?
হ্যাঁ ছুবো, 100 বার ছুবো, যখন ইচ্ছা তখন ছুবো, যেভাবে ইচ্ছা সেভাবে ছুবো, সে অধিকার আমার আছে।
কি অধিকার? কিসের অধিকার? কোন মুখে এসব কথা বলছেন শুনি? কবে থেকে শুনে যাচ্ছি অধিকার অধিকার। নিজের ওয়াইফকে গিয়ে দেখান নাই অধিকার?
আমার স্ত্রী যেন এক দুষ্প্রাপ্য রত্ন, গভীর সমুদ্রের তলদেশে লুকানো এক মহিষী সম্পদ। But careful darling, you almost look as if you care.
আপনাকে তো আমি দুঃস্বপ্ন দেখার কল্পনা করি না, সেখানে কি না কেয়ার করবো আপনার জন্য? আপনি ম্যারিড কি না? হ্যাঁ, just fuck off.
Oh no darling, I like that attitude.
গাড়ি থামান বলছি। এটুকু বলেই তে চলন্ত গাড়ির দরজা খুলে নামার চেষ্টা করছে। বাধ্য হয়ে জাঙ্কুক জঙ্গলের মধ্যে গাড়ি থামায়। তো তেজান আজকে জঙ্গলেই মঙ্গল করা যাক। তবে কি শুনে কার কথাতে গাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে যায়, হাঁটতে শুরু করে। জাঙ্কুক পকেট থেকে গান বের করে নেয়। তখনই দেখলো তে রাস্তার পাশে পড়ে থাকা বিড়াল ছানা কোলে তুলে নেয় আর ঠোঁটের মধ্যে হাসি দেখা ফুটে উঠেছে। ওকে কিন্তু আমি আমার সাথে নেব প্লিজ। জাঙ্কুক কিছু বলতে যাবে তখনই কয়েকটা গাড়ি এসে ঝড়ের বেগে তাদেরকে ঘিরে ধরলো। গাড়ি থেকে কালো পোশাকধারী লোক বেরিয়ে আসলো। বিড়ালটাকে বুকের সাথে চেপে ধরে তে আতঙ্কে চিৎকার করে ওঠে। এই চিৎকারে জাঙ্কুকের চেহারায় রক্তিম ক্রোধ ছড়িয়ে পড়লো। তবে কি গ্যাংস্টার বসের দুর্বলতা পেয়ে গেলাম? হৃদয়হীন সেজে ইতালি কাঁপানো রাজার রানীর দেখা তবে কি মিলেই গেল? Wow man wow. তবে বলতেই হবে, আগুন সুন্দরী রে তোর বউ। এই জাঙ্কুক কায়নাতের কোনো দুর্বলতা নেই, বাঁচতে চাইলে ওকে ছেড়ে দে। ও আমার কেউ হয় না, আবারও বলছি ছেড়ে দে ওকে। কেউ না তাহলে প্রমাণ করে দে, গুলি মেরে দে মেয়েটাকে, প্রমাণ কর এই মেয়ে তোর কেউ হয় না। তখনই জাঙ্কুক থেকে গুলি মেরে দেয়। তে মাটিতে লুটিয়ে পড়লো। তে যেন কল্পনাও করেনি জাঙ্কুক এরকম কাজটা করবে। এরপর থেকে শুরু হলো জাঙ্কুকের প্রতিরোধ। একে একে শত্রুরা মাটিতে লুটিয়ে পড়তে শুরু করলো। ধাওয়া পাল্টা ধাওয়া, গোলাগুলি শুরু হতে শুরু করলো। কিন্তু কিছুক্ষণ পর জাঙ্কুকের গুলি শেষ হয়ে যায়। খালি হাতে শত্রুর মুখোমুখি হওয়া ঝুঁকিপূর্ণ।
তখনই সুগার আবির্ভাব ঘটল ঝড়ের মতো। মুহূর্তেই সুগা গাড়ি থেকে বেরিয়ে পাখির মতো দুহাত বাড়িয়ে শত্রুদের গুলি চালাতে শুরু করলো। ইডিয়েট, তোমার তো এখন বাংলাদেশে থাকার কথা, এখানে কি করছো? সুগা অনবরত শুট করতে করতে জাংকুকের দিকে তাকায়। বস, আমি বিয়ে করতে চাই। এদিকে এখনো আমার বউ নিয়ে টানাটানি, তুমি কিনা বিয়ে করতে চাচ্ছ? ক্যান্সেল তোমার বিয়ে। মুহূর্তে চুপসে যায় সুগার মুখ, তবুও কমে না ট্রিগারের চাপের দৃঢ়তা। দীর্ঘ 25 মিনিট গোলাগুলির পর সমাপ্তি ঘটল তাদের পক্ষ বিপক্ষী দলের ছোটখাটো যুদ্ধ। মাটিতে লুটিয়ে পড়ে আছে, ওর তাজা রক্ত শুকিয়ে গেছে মাটির সাথে। এরপর জাংকুক গিয়ে ঝোপের আড়াল থেকে বিড়াল ছানা থেকে কোলে তুলে নেয়। একের পর এক লাশ পা দিয়ে সরিয়ে সরিয়ে খুঁজে বের করে সে ঘাতককে, যে কিনা তার গলায় ছুরি ধরেছিল। মৃত লাশটার বুকে পা রাখলো, অতঃপর গানে থাকা বাকি সবগুলো গুলি চালিয়ে দিল তার বুকে, ঝাঁঝরা করে ফেললো একেবারে। সেদিনের ভয়ঙ্কর মুহূর্ত থেকে ফিরে আসার পর বোগামার কোনো ঝুঁকি নেয়নি। পরের দিনের ফ্লাইটে বাংলাদেশে ব্যাক করেছে। বাড়িতে ঢোকার সময় যদিও বোগামের বাবা কিছু কাহিনী করে তেকে ঢুকতে দিতে চায় না, কিন্তু বোগাম জোর করে তেকে নিয়ে ভেতরে চলে যায়। সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি তে। মনের মধ্যে অজানা এক অস্থিরতা, অদৃশ্য কোনো টানাপোড়েন সারাক্ষণ তাড়া করছিল তাকে। সকাল হতে কয়েকটা পুলিশের গাড়ি এসে থামে দেওয়ান মঞ্জিলের সামনে। দরজায় কলিং বেল চাপতে দরজা খুলতে দেখে দরজার সামনে দাঁড়িয়ে আছে officer Song Joong-ki. You are under arrest minister Bogang. গলার আওয়াজ নামিয়ে কথা বলেন, জানেন কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন আপনি? আমরা আমাদের ডিউটি করছি মন্ত্রী সাহেব, ডিউটির ক্ষেত্রে পরিচয়ের চেয়ে দোষটাই আগে দেখা হয়। কিসের ভিত্তিতে আমাকে অ্যারেস্ট করতে চাচ্ছেন? চাকরির কোনো মায়া নেই আপনাদের নাকি? এক্ষুনি প্রমাণ দেখান, না হলে আপনাদের সবাইকে বান্দরবনে ট্রান্সফার করিয়ে দিব। এরপর বোগামকে একটা মেয়ের লাশের ছবি দেখানো হয়। এর মধ্যে বোগাম তের সাথে নিজের গোপন বিয়ের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দেয়। খবরটি রাতারাতি ভাইরাল হয়ে যায়। তরুণ মিনিস্টারের বিয়ের খবরে ভেঙে যায় ইন্টারনেট, তরুণীদের মন। সবাই ছুটে এসেছিল এয়ারপোর্টে। সেখান থেকে একটা মেয়ে এয়ারপোর্টে তের মুখে পানি ছুঁড়ে মারে, তারই লাশ পাওয়া গেছে। কি প্রমাণ আছে আমার স্বামীর বিরুদ্ধে? মেয়েলি কণ্ঠস্বর শুনে ইন্সপেক্টর সংজঙ্কি পেছনে ঘুরে তাকায়। তেকে পা থেকে মাথা অব্দি দেখে নেয়। এক ঝলকে তেকে বিশ্লেষণও করে ফেলেছে। তার কাছে এখন সবটা পরিষ্কার। মিনিস্টার ওই গ্যাংস্টার মেয়েটিকে নিয়ে তো পাগলামি করার কারণ কি? মেয়েটি তো অনেক সুন্দর। আপনাদের কাছে কোনো প্রমাণ আছে আমার স্বামী ওই মেয়েটিকে খুন করেছে? আমার স্বামী কাল রাতে আমার সাথেই ছিল, আপনারা এখন আসতে পারেন। তারা আবারও আসবে, চাপা গলায় বলে ইন্সপেক্টর সংজঙ্কি সেখান থেকে চলে যায়। সম্প্রতি ইতালির সর্ববৃহৎ হাসপাতালে রহস্যজনক অগ্নিকাণ্ড নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলছে। এবার ড্রাগন গ্রুপের একজন মুখপাত্র লিডার জাঙ্গো কায়নাতের ব্যক্তিগত নিরাপত্তা কর্মকর্তা এক প্রেস কনফারেন্সে ঘটনার সত্যতা প্রকাশ করেছেন। তিনি জানান, জাঙ্গো কায়নাত সেদিন একটি গুরুত্বপূর্ণ কাজে হসপিটালে উপস্থিত ছিলেন। ঠিক সেই সময় তার উপর হামলা করা হয়, যায় পরিণত হয় দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষ। এই সংঘর্ষের মাঝে বোমা বিস্ফোরণের ফলে হাসপাতালটিকে আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুনের মধ্যেই সাধারণ জনগণকে উদ্ধারে জাঙ্গো কায়নাত নিজের জীবন বাজি রেখেছেন।
যার ফলে সে গুরুতরভাবে আহত হয়। ড্রাগন গ্রুপ থেকে জানানো হয়েছে হাসপাতালটি পুনর্নির্মাণের সম্পূর্ণ ব্যয় তারা বহন করবে। জাংকুক বাংলাদেশে অবস্থান করছে, বর্তমানে বিআরবি হসপিটালে চিকিৎসারত অবস্থায় আছে। আর জানা যায় গত 4 বছর ধরে সফলতার শীর্ষে থাকা জেকে এম্পায়ার আসলে জাংকুক কায়নাতের মালিকানাধীন। ড্রাগন গ্রুপ আরো নিশ্চিত করেছে জাংকুক কায়নাত এখন থেকে বাংলাদেশে স্থায়ীভাবে অবস্থান করবে। জাংকুকের সাহসিকতার গল্প জটিল সত্য আর রহস্যে মোড়া। খবরের বয়ানে সবকিছু স্পষ্ট নয়, রয়েছে মিথ্যা, তবে বিশেষ একটা অধিকার। জাংকুক নিজের জীবনের ঝুঁকি নিয়ে একজনকে বাঁচানোর চেষ্টা করেছিল। আগুনের লেলিহান শিখার মধ্যে আটকে পড়া সেই মানুষটি আর কেউ নয়, আমাদের তে। খবর দেখে বুঝতে পারে সেদিন জাংকুক তাকে বাঁচিয়েছে, যার জন্য সে জাংকুককে দেখতে বিআরবি হসপিটালে যেতে চায়। বোগাম কিছু বলে না, তেকে নিয়ে বিআরবি হসপিটালের সামনে চলে যায়। বোগাম ভেতরে যায়নি, শুধু তেকেই পাঠিয়েছে। সে জাংকুকের মুখোমুখি হতে চায় না। ভিআইপি কেবিনের সামনে পৌঁছাতে পা থমকে যায়। তে পুরো জায়গাটা জাংকুকের গার্ড দিয়ে ভরা। তে সাহস করে ভেতরে যেতে নিলে জেহব তাকে আটকে দেয়। এখানে কি তোমার? ভেতরে এখন যেতে পারবে না, বস এখন বিজি আছে। বিজি কি নিয়ে? জেহব আর কিছু বললো না। তেকে জাংকুকের কেবিন দেখিয়ে দেয়। তে ভেতরে ঢুকতে দেখে জাংকুক আতশো হয়ে বসে আছে, গায়ে কিছুই নেই, কাঁধে আড়াআড়ি ভাবে সাদা ব্যান্ডেজ করা। তেকে দেখে জাংকুক ঠোঁট বাঁকিয়ে হাসে, যদিও তেকে সে এই মুহূর্তে প্রত্যাশা করেনি। তেকে পর্যবেক্ষণ করে নেয়, এরপর তেকে ইশারা করে কাছে আসতে বলে। Come closer red. তে ধীর পায়ে এগিয়ে যায়। জাংকুক এক হাতে হ্যাঁচকা টান দিয়ে নিজের উপর ফেলে দেয়, তৎক্ষণাৎ মুখ গুজে দেয় তার ঘাড়ের মধ্যে। পুরো শরীর জুড়ে যেন বৈদ্যুতিক তরঙ্গের মতো শিহরণ ছড়িয়ে পড়ল। তে ছটফট করতে শুরু করে, কিছু বলতে যাবে জাংকুক আটকে দেয়।
আমি অসুস্থ রেড, আমাকে মেডিসিন নিতে দাও।
এরপর জাংকুক আবারও মুখ গুজে দেয়, ছোট ছোট চুমুতে ভরিয়ে দিচ্ছে তের গলা। কেন এসেছো তুমি? জাংকুকের প্রশ্নে তে কোনো উত্তর দিতে পারলো না। কিছু একটা যেন কণ্ঠনালীতে আটকে গেছে, অজানা এক বাধা জাংকুক এবার তের গলায় কামড় বসিয়ে দেয়। এরপর বাঁধা চুলগুলো খুলে দেয়, ঢেকে দিল উন্মুক্ত কাঁধ। চুলগুলো আছড়ে পড়ে তের পিঠে এক ঝাঁক অনুভূতি হয়ে। জাংকুক নাক ডোবালো তীর লাল ঘন কেশে। এরপর চুলে ঘ্রাণ নিতে শুরু করে, তীর নড়াচড়া বন্ধ হয়ে যায়।
Don't be obsessed with me, darling. I am demon. I can hurt you without any regret.
করুন না আঘাত।
এখন শুধু আদর করব।
একদম ছোবেন না আমাকে। কি ভেবেছেন আমি কিচ্ছু বুঝতে পারি না? কেন মেরেছেন ওই মেয়েকে? নিজের খুনের দোষ অন্যের উপরে চাপিয়ে দিচ্ছেন, লজ্জা লাগে না আপনার?
লজ্জা তো তোমার লাগবে প্রতিদিন সকালে নিজের নগ্ন শরীরের পাশে যখন আমায় দেখবে।
একদম নাটক করবেন না। কেন এরকম করছেন? নিজের জীবন ঝুঁকিতে ফেলে আমাকে বাঁচাতে গিয়েছিলেন কেন? তে চিৎকার করে কথাটা বলে। তে চিৎকার চেঁচামেচিতে গার্ডরা সতর্ক হয়ে ভেতরে চলে আসে, গান পয়েন্ট করে তের দিকে।
শুয়োরের বাচ্চারা গান নামা, সবগুলার হাত আমি ভেঙে গুড়িয়ে দিব।
এরপর গার্ডরা সেখান থেকে চলে যায়। জাংকুক দুই হাতে তের কোমর শক্ত করে আঁকড়ে ধরে, নিপুণ দক্ষতায় শূন্যে তুলে নেয়, নিজের তলপেটের উপর বসিয়ে দেয়। এরপর তার গলার পেছনে হাত দিয়ে চুলের মুঠি ধরে নেয়, একটানে তের মুখ নিজের মুখের কাছে নিয়ে আসে।
দুজনের মুখ খুব কাছাকাছি আছে। তে অনুভব করলো জাংকুকের উত্তপ্ত নিঃশ্বাস।
মাথায় থাকবি আমার আর সংসার করবি অন্যজনের সাথে। আমাকে কি তুই জান্নাতের বাম পাশের দরজা আর ডান পাশের ফেরেশতা ভেবেছিস?
আমাকে আপনি কখনো পাবেন না মিস্টার জাংকুক কায়নাত।
হাসপাতালের বেডে শুয়ে থাকলেও না শরীরের শক্তি এক ফোঁটাও কমেনি। দিয়ে যান, তুমি চাইলে আমি এক্ষুনি প্রমাণ দিতে পারি আমি কি পারি কি পারি না।
তে গালে স্লাইড করতে করতে নাকের মধ্যে হঠাৎ করে কামড় বসিয়ে দেয় জাংকুক। তে নিস্তব্ধ, কোনো প্রত্যুত্তর করলো না। জাংকুক এলোমেলো ভাবে তে সারা মুখে ছোট ছোট চুমুতে ভরিয়ে দিতে থাকে। হঠাৎ করে তের মাথা তার বুকের সাথে চেপে ধরলো। একদম নড়বে না তে, 3 দিন ধরে আমার ঘুম হয় না, এখন আমি একটু ঘুমাবো। তে টু শব্দটাও করলো না। কিছুক্ষণের মধ্যে জাংকুক থেকে জড়িয়ে ধরা অবস্থায় ঘুমিয়ে গেল। তে নীরবে জাংকুকের বুক ভিজিয়ে দিল। যখন বুঝলো জাংকুক ঘুমিয়ে গেছে, চেষ্টা করলো জাংকুকের বাঁধন থেকে নিজেকে ছাড়ানোর। তবে জাংকুকের হাত ছিল অদ্ভুতভাবে ধীর। অনেক কষ্টে দিয়ে জাংকুকের বাঁধন থেকে ছাড়া পায়। এরপর রুম থেকে বেরিয়ে যায়। আমি ভাঙা নদী ভাঙা কোল, যে কোল ধরতে যাই সে কোল আমাকে ভাসিয়ে দিয়ে যায়। দুনিয়ার সব থেকে নিকৃষ্ট আর অসহায় নারী বোধ হয় আমি। আমি আর পারছি না, মনের সাথে যুদ্ধে বারবার হেরে যাচ্ছি। তে হাসপাতালের ছাদে চলে যায়, রেলিং এর পাশেই দাঁড়িয়ে আছে। মনের মধ্যে হাজারো উল্টাপাল্টা কথা ঘুরতে থাকে, অথচ দৃষ্টি সে নিচের দিকে, সে এখান থেকে ঝাঁপ দেওয়ার প্ল্যান করছে। এখানে কেন এসেছো, মরতে চাচ্ছ? ভারী কণ্ঠে পেছনে ঘুরে তাকায় আর দেখে জাংকুক দাঁড়িয়ে আছে। হ্যাঁ, হয় আমি থাকবো নয় আপনি, একে অপরের থেকে দূরে থাকার জন্য একজনকে মরতেই হবে।
আহা, দূরে কেন থাকতে চাচ্ছ? প্রেমে পড়ে গেছো নাকি আমার?
ঘৃণা করি আমি আপনাকে, ঘৃণা। এছাড়া আপনি আর কোনো কিছুরই যোগ্য নন। জাংকুক বড় বড় পা ফেলে গিয়ে থেকে সেখান থেকে নামিয়ে দেয়। ছেড়ে দিন আমাকে, মরতে চাই আমি, এই যন্ত্রণা আমি আর নিতে পারছি না।
আমি সেই নায়ক হতে চাই না যে আত্মা থেকে নামিয়ে ভালোবাসা বিসর্জন দেয়। আমি ভিলেন যে সত্যের বিরুদ্ধে গিয়ে সারা দুনিয়াকে পায়ের নিচে মারিয়ে নিজের ভালোবাসাকে ছিনিয়ে নেয়।
মানে ভালোবাসেন আপনি আমাকে? জাংকুক এবার নিজে থেকে ধাক্কা মেরে থেকে ছড়িয়ে দেয়।
না না না, বাসি না, তোকে আমি হাসতেও দিব না, কাঁদতেও দিব না। তুই শুধু ছটফট করবি, তোর ভেতরের অন্ধকারে রাজত্ব করব আমি।